বৃষ্টি হচ্ছে আর আপনারা ভাবতেছেন কোন রেনকোটটা কিনবেন। আজকে আপনাদের জন্য অনেকগুলো ব্র্যান্ডের রেনকোট নিয়ে আসছি। এই যে দেখতেছেন YOHE, দেন হইতেছে POLE Racing, দেন হচ্ছে ONES AGAIN, দেন হচ্ছে ভেমারের, দেন হচ্ছে DCS. মানে বাংলাদেশের বর্তমান সময়ে যে টপ লেভেলের রেনকোটগুলো আছে সবগুলো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আমি আছি হচ্ছে ঢাকা মগবাজারে Bikers Corner এ, আর আমার সাথে যে মানুষটা আছে যে হইতেছে আপনাদের ফুল ডিটেলস দিবে, সে হইতেছে আমাদের তানভীর ভাই। তানভীর ভাই যদি একটু আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের পরে ঈদ মোবারক। তো ঈদ তো ভালো কাটাইছেন?
ঈদ মোবারক। আলম না, বাসায় কাটাইছি, ভালো করে আলহামদুলিল্লাহ।
যাক ভাই, বৃষ্টি তো প্রচুর হচ্ছে আর রেনকোট নিয়ে একটা আপডেট চিন্তা করছিলাম ঈদের পরে দিব, তো আপনি তো হিউজ পরিমাণে এই যে রেনকোটের কালেকশন করে ফেলছেন। তো আজকে আমরা সবকিছু জানবো। আর অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, যেটা পছন্দ হবে, মানে এগুলো সব রেঞ্জেরই আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেন অ্যান্ড দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই রেনকোটটা চলে যাবে। তো আমি আর বেশি বকবক না করি, আমি তানভীর ভাইয়ের কাছে যাই, let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স। আজকে আমরা Bikers Corner পরিবার আপনাদের জন্য বাংলাদেশের মোস্ট পপুলার কিছু রেইনকোট নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের খুবই জনপ্রিয় এবং আমি একটু একশো পার্সেন্ট কনফিডেন্স দিতে পারি যেগুলো hundred percent authentic and original. তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে YOHE। আপনাদের অনেক দিন ধরে ইউহির একটা আপনাদের চাহিদা ছিল, যেটা অনেকদিন ধরে YOHE আনে নাই, বাট YOHE নতুন একটা দুই হাজার পঁচিশে একদম দারুণ সব ফিচার নিয়ে রেইনকোট চলে আসছে। সেটার প্রথমেই যদি বলি, একদম প্রথম লেটেস্ট ইয়ার, সেটা হচ্ছে আগেরটার চেয়ে এটা অনেক লাইট ওয়েট। ভাই আপনি একটু হাতে নিয়ে দেখেন, আগের চেয়ে এটার অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, আগে থেকে হালকা আমি ধরে বলছি,
হ্যাঁ, অনেক লাইট ওয়েট। ইভেন এটা যদি আমরা দেখাই ভিতরে খুলে, ওরা খুব দারুণ করছে সবকিছু, একেবারে ডিফারেন্ট। আচ্ছা, এইটা একটু পড়তে হবে, পড়ি। এই দেখেন সাইজ একটু আমার বড় হইতে পারে। হুম, এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা পকেট আছে ভাইয়া, দেখেন এখানে খুব সুন্দর একটা পকেট আছে। হ্যাঁ, এখানে একটা রিফ্লেক্টর করা হয়েছে, ইভেন আমার পিছনে একটা রিফ্লেক্টর করা হয়েছে। হ্যাঁ, ইভেন এই যে ক্যাপ, এক কথা আগের YOHE যতটুকু ভালো ছিল তার চেয়ে দ্বিগুণ ভালো করছে এটা। হ্যাঁ, দ্বিগুণ ভালো। এই যে এখানে দেখেন একটা কার্প আছে, তারপর হাতকে এইভাবে সুন্দর করে করা যায়। এক কথা এটা বেশি ভালো লাগার আরেকটা রিজন হচ্ছে এবার অনেক লাইট ওয়েট করছে আর এবং দারুণ করছে, আর ভিতরে ম্যাচ কাপড় থাকার কারণে গরম লাগার কোনো সুযোগই নাই। এটার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হলো YOHE বরাবরই বাইকারদের গরমের কথা চিন্তা করে কিন্তু একটা ভেন্টিলেশন রাখে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইডে এই যে তিনটা ভেন্টিলেশন আছে, যেটা গরমের ভিতর যে একটা ভাবসা যে ব্যাপারটা, এটা গরম বের হয়ে যাবে।
ব্যাক সাইডে না, পিছন দিয়ে বাতাস বের হবে।
তো এত সুন্দর রেইনকোটটা কিন্তু এবার দুইটা কালার আসছে। ওদের কিন্তু ব্ল্যাক কালার কখনোই ছিল না, এবার ওরা ব্ল্যাক আনছে। হ্যাঁ, ওরা ব্ল্যাক আনছে। তো এত সুন্দর রেইনকোটটার প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা। ইভেন ওরা আপডেট করছে, দেখেন এই যে থাই ব্যাগ সহ, আপনারা চাইলে থাইতে রাখতে পারবেন, আপনারা চাইলে বুকে রাখতে পারবেন। তো এত সুন্দর রেনকোটটার জন্য কিন্তু অবশ্যই Bikers Corner আসতে হবে। হ্যাঁ, আর YOHE নিয়ে আমি এটুকু বলতে পারি, বাংলাদেশের কোনো বাইকার যারা ইউজ করেন, মানে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট বলতে হবে YOHE বেস্ট, এটুকু আমি বলতে পারি। কারণ হাজারে একটা রেনকোটের প্রবলেম হতে পারে, বাট অবশ্যই সব কাস্টমার সকলের বাইকারের YOHE পছন্দ। বাংলাদেশে আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড POLE Racing, যেটা আমরা মাঝখানে কিছু আগেও সেল করছি, বাট আমাদের এত পরিমাণ অর্ডার ছিল, আমরা আসলে অরিজিনালটা ছিল না, আমরা আপনাদেরকে দিতে পারিনি। আমাদের কাছে আবার স্টক হয়ে গেছে। আর শুধু স্টক না, আলহামদুলিল্লাহ এবার আমাদের কাছে হিউজ কালেকশন স্টক হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নিয়নের মধ্যে POLE Racing. আর POLE Racing আসলে আলাদা করে বলার কিছু নাই, ঠিক আছে। এই যে এখানে দেখেন ছোট বড় অপশন আছে, দুইটা সুন্দর পকেট আছে, হ্যাঁ এই যে সব আছে।
ছোট বড় মানে কোমরে এটাকে ছোট বড় করা যাবে। পকেট দুইটা, সামনে দুইটা পকেট।
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ভাইয়া, এটা সাইজ আছে M L X L double X L triple X L, ঠিক আছে। এই যে hundred percent authentic, hundred percent authentic, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আর ওয়াটারপ্রুফ, এটা পানি ঢুকে না, আমি নিজে ইউজ করি না এটা।
আর এটার প্রাইস কিন্তু অথেন্টিকগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়, আপনার হয়তো ধারণা যে এটা তেত্রিশশো টাকা প্রাইস, আর ডুপ্লিকেট বাজারে পাওয়া যায় পঁচিশশো আঠাইশশো, কিন্তু আমি বলবো অবশ্যই অফিস অথেন্টিকটা দেখে কিনবেন। হ্যাঁ আচ্ছা, এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে ONES AGAIN.
এটারও ইদানিং নাম শুনতেছি ভালো।
হ্যাঁ, এটা শু কাভার সহ, এটা প্রাইস হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
সবগুলোরই প্রায় দুইটা করে কালার না ভাই?
হুম দুইটা তিনটা।
এটা হচ্ছে ওয়ান সেকেন্ড,
হ্যাঁ, এটা হচ্ছে ONES AGAIN, এটা হচ্ছে নিয়ন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, অনেক লাইট ওয়েট ভাইয়া, অনেক লাইট ওয়েট।
এটা একটু হালকা মনে হচ্ছে না?
ইভেন ONES AGAIN কিন্তু এখানে একটা সুন্দর পকেটও দিছে,
ও সাইড পকেটে এখানে, ও
এই যে সুন্দর একটা পকেট দিছে। হ্যাঁ, এই যে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই যে খুব সুন্দর পকেট দিছে, এবং এটার মধ্যে শু কাভার, হ্যাঁ এটার মধ্যে শু কাভার সহ, এই যে জুতার কাভার সহ, শু কাভার সহ, হ্যাঁ শু কাভার সহ প্রাইস কিন্তু মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এখানে একটা রিফ্লেক্টরও আছে সামনে। ও প্যান্টে, এইটা ভালো করছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, হ্যাঁ আর অথেন্টিক, এটুকু বলবো যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে,
এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। হ্যাঁ, এটা হচ্ছে একটা নিয়নের মধ্যে, আর এটা হচ্ছে ভাইয়া গ্রে নিয়নের মধ্যে, গ্রে ব্ল্যাক, গ্রে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এই যে আপনারা চাইলে হুডিও আলাদা করে রাখতে পারবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, ONES AGAIN প্রাইস তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবার বাংলাদেশে ফার্স্ট টাইম আরেকটা মডেল আসছে, সেটা হচ্ছে VEMER। এটা এর আগেও আসছে, বাট এটা এবার একটু দারুণ সব ফিচার নিয়ে আসছে। এইটা আর POLE Racing বলতে পারেন কাছাকাছি, বাট এটার কিছু ফিচার ডিফারেন্ট আছে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে M L X L double X L triple X L. আচ্ছা, এইবার আমরা যেটা নিয়ে আলোচনা করবো, এটা বাংলাদেশে খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড DCS। এটারও প্রায় তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটারও সাইজ আমাদের কাছে S M L X L double X L পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এইটারও কিন্তু শু কাভার, হ্যাঁ এটারও কিন্তু প্রত্যেকটাতে শু, এটা তো কিন্তু শু কাভার দেওয়া আছে। আর বাংলাদেশের ট্রেন্ডে আছে রেনকোট বলতে গেলে। রোমন ভাই তো এটা বেশি ভালো বলতে পারবেন, কারণ রোমন ভাই ভিডিও তো শুধু DCS আর DCS, ঠিক আছে। এক কথা অসাধারণ করছে, মানে এটাও খুব লাইট ওয়েট। প্রাইস কিন্তু সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, প্রাইস অনলি সাড়ে চার হাজার টাকা। আর এছাড়াও আমাদের কাছে মটোলফ রেইনকোট আছে, এই যে মোটোলফ রেইনকোট আছে, মোটোলফ আছে, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটাও একটা ভালো ব্র্যান্ড এবং খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, এটাও মোটোলফের। এছাড়াও আমাদের কাছে রেসারের একটা রেইনকোট আছে, এটার দাম হচ্ছে এই যে, হ্যাঁ রেসার।
আপনার কাছে রেইনকোটের অভাব নেই।
তারপর আমাদের কাছে অনেক ধরনের রেইনকোট আছে, অনেক। এই যে আরেকটা আছে দেখেন, এই যে হ্যাপি লোন। হ্যাঁ, এটা হচ্ছে কম দামের জন্য, কম দামি যারা যারা হাজার বারোশো তেরোশো টাকার মতো চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন।
হ্যাপিলন, এটা অনেক আগে
আমাদের এক কথা, আমাদের কাছে এখানে অনেক ভেরিয়েশন রেইনকোট আছে যেটা আসলে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আমাদের এই যে এত সুন্দর সুন্দর রেইনকোট নেওয়ার জন্য যেটা করতে হবে, অবশ্যই Bikers Corner অর্ডার করতে হবে।
আমি অ্যাড্রেসটা
আর Bikers Corner মানেই কিন্তু অথেন্টিক আর অরিজিনাল প্রোডাক্ট। তো এত সুন্দর প্রোডাক্টটা নেওয়ার জন্য যেটা করতে হবে, যদি আপনারা চাইলে সরাসরি শোরুম আসতে চান তাহলে শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা চাইলে আপনারা মগবাজার মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের স্টাফ গিয়ে নিয়ে আসবে। আর চাইলে সারা বাংলাদেশে আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে আমাদের Bikers Corner পেজে আপনারা অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, তো দেরি না করে প্লিজ অর্ডার করে দেন। এত সুন্দর, পরে কিন্তু বলতে আপনার সাইজ নাই নেই, হিউজ কোয়ান্টিটি আছে, যত দ্রুত দিবেন তত দ্রুত। কারণ মানুষ এখন আসলে রেইনকোটের চেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেন পানি না ঢুকে। প্রত্যেকটা কাস্টমার যারা আছেন, বাইকার যারা, তাদের একটাই কথা থাকে, ভাই দুই টাকা বেশি হলেও যেন প্রায় আমাদের পানিটা লিক না করে। কারণ পানি যদি লিক করে তাহলে তিন হাজার চার হাজার টাকা রেইনকোট কিনে কি লাভ। আচ্ছা, আমরা এখন যতগুলো রেইনকোট দেখিয়েছি প্রত্যেকটা রেইনকোট ONES AGAIN বলেন, POLE রেসিং বলেন, YOHE বলেন, প্রত্যেকটা বাংলাদেশের মোস্ট পপুলার এবং প্রত্যেকটা বাইকার কাছে জনপ্রিয়। বাট এগুলো হয়েছে কি কপি হওয়ার কারণে আমরা ওই যে কম চাই, কম প্রাইস কম প্রাইস, কারণ বিশ্ববাজারের দামের সাথে ডলারের সাথে দাম হয়েই তো একটা দাম আমাদের বাংলাদেশে নির্ধারণ হয়। বাট এইটার কিছু সুযোগ নেই আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসা যারা এটা কপি করে, আর কপির দাম কিন্তু অনেক কম হয়। আমরা দোকানদাররা কেউ আছে কপির দামটা অরিজিনালটার দামের মতো রাইখা ওটার অরিজিনাল হিসেবে বেচে, বাট আপনারা প্রোডাক্ট অবশ্যই অরিজিনাল হয়ে অরিজিনাল কিনা সেটা দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টের প্রতি কোনো দুর্বলতা আসবে না বা প্রোডাক্ট আপনাদের অপছন্দ কোনো সুযোগ নেই। প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই বেস্ট। তো দেরি না করে অর্ডার করে দেন Bikers Corner এ, আর চাইলে শপে চলে আসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ রুমান ভাইয়ের মাধ্যমে খুব দ্রুত আরো কিছু নতুন নতুন হেলমেটের কালেকশন নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।